Toofan চলছে তুফানের গতিতেই। সিনেমাকে ভালোবাসে না এরকম মানুষ খুব কম রয়েছে, ভালো সিনেমার পাশে থাকে অনেকেই। অন্যদিকে তুফান সিনেমাটি উপভোগ করছে সবাই। এই সিনেমাটি বাংলাদেশের একটা গেম চেঞ্জার সিনেমা। সিনেমাটি ছোট থেকে বড় সেলিব্রিটিরা সবাই উপভোগ করছে। Toofan 2 নিয়ে মাঝে রিউমার্স উঠছিল, কারণ কেউ বলছে না সিনেমাটিতে যাতে বাইরের কোনো ভিলেন থাকুক। বাংলাদেশেই তো অনেক বড় বড় অ্যাক্টর রয়েছে, তার মধ্যে এগিয়ে রয়েছে মোশাররফ করিম। এক সিনেমায় যদি শাকিব খান, চঞ্চল চৌধুরী এবং মোশাররফ করিম থাকে, তাহলে সেই সিনেমাটিকে ধরে রাখতে আর কে পারবে? তবে এবার মোশাররফ করিম কলকাতাতে তার একটি ওয়েব সিরিজের শুটিং চলাকালীন ছুটে গিয়েছে তুফান সিনেমাটি দেখতে, এবং কি হলে বসে দর্শকদের ভালোবাসা নিয়েছে সিনেমাটি দেখতে দেখতে। মোশাররফ করিমের শুধু বাংলাদেশেই না, ভারতেও অনেক ফ্যান বেস রয়েছে, যারা মোশাররফ করিমের নাটক থেকে শুরু করে ওয়েব সিরিজ, ফিল্ম এগুলো পছন্দ করে। তবে সবার একটাই আশা, Toofan 2-তে হয়তো যাতে দেখা যেতে পারে মোশাররফ করিমকে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।